বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, যিনি কিছুদিন পরেই মোটামুটি নিশ্চিতভাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি হতে যাচ্ছেন, জনাব জাহিদুল ইসলাম, মেধাবী ছাত্রনেতা, স্মার্ট ছাত্রনেতা, তিনি একটা ফেসবুক পোস্ট দিয়েছেন। তার ফেসবুক পোস্টটা জামাত শিবিরের নেটিজেনরা সাদরে গ্রহণ করেছে এবং প্রশংসা করছে, শেয়ার করছে, তুমুল প্রশংসা পাচ্ছে। কিন্তু এই ফেসবুক পোস্ট বা তার যে অবস্থান, এটা জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের যে কনভেনশনাল সম্পর্ক, তাদের মধ্যে যে সম্পর্কের কাঠামো, সেটার সাথে একটু কন্ট্রাডিক্টরি মনে হয়, ভিন্ন মনে হয়। মানে এটা থেকে এই কনক্লুশনে আসা যায় কিনা আমরা সেটাই আলোচনা করব যে ইসলামী ছাত্র শিবির রাজনীতিতে কিছুটা স্বতন্ত্র অবস্থান নিচ্ছে কিনা, যেটা জামাত ইসলামীর সাথে সবসময় মিলবে না, অথবা জামাত ইসলামী যদি কোনো একটা ভুল করে তাহলে শিবির সেটা অন্ধভাবে মানতে হবে, না মানলে তার চাকরি থাকবে না। শিবির সেই একটা অবস্থা থেকে বের হয়ে আসতে চাচ্ছে কিনা, এই প্রশ্নটাও সামনে আলোচনা করার সুযোগ এসেছে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং আমরা কনক্লুশনে এটা একটা সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করব, শিবির সেক্রেটারির বক্তব্য জামাত ইসলামীর বিরুদ্ধে কিনা, এবং যদি হয়ে থাকে তাহলে তার তাৎপর্য কি? এটা কি শিবিরের রাজনীতির একটা প্যারাডাইম শিফট, শিবিরের রাজনীতির কোনো ডেভেলপমেন্ট, না অন্য কিছু? মূল আলোচনা যাওয়ার আগে আমাদের কনভেনশনাল স্ট্রাকচার বা শিবির জামাত রিলেশনসের স্ট্রাকচারটা আমাদেরকে বুঝতে হবে। শিবির কি জামাত ইসলামীর লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন? অ্যাবসলিউটলি। যদিও শিবির বলে থাকে নানানভাবে যে না, শিবির জামাত ইসলামীর লেজুর ভিত্তিক রাজনীতি করে না, কিন্তু আপনি যতই যুক্তি দেন শিবির জামাত ইসলামীর লেজুর ভিত্তিক রাজনীতি করে। জামাত যা বলে, জামাত যে কাজ করতে বলে সেটা, এমনকি শিবিরের নেতৃত্ব ঠিক করে দেয় জামাত ইসলামী। শিবিরের সভাপতি কে হবে, যিনি আজকে সভাপতি হবেন, যিনি পহেলা জানুয়ারি দায়িত্ব নেবেন, তাকে কমপক্ষে তিন বছর আগে জামাত ইসলামের হাইকমান্ড ঠিক করে দেয় একটা দায়িত্ব দিয়ে, ওই দায়িত্বের পর সেক্রেটারি জেনারেল, সেখান থেকে সভাপতি। অতএব শিবির জামাত ইসলামের লেজুর ভিত্তিক সংগঠন নয়, একথা বলার কোনো সুযোগ নেই। এখন লেজুর ভিত্তিক থাকা উচিত অনুচিত সেটা আলাদা বিষয়। অনেকেই বলে আসছেন বা এই চেষ্টা করে অনেকে শিবির থেকে বহিষ্কৃত হয়েছেন, বাদ পড়েছেন, সে আহমদ আব্দুল কাদের বাচ্চু, ফরিদ রেজা খান, অনেক কিছুই আমরা জানি যে জামাত থেকে শিবিরকে আলাদা করতে চাওয়া বা আদর্শিক জায়গায় এটা কতটুকু উচিত অনুচিত সেই প্রশ্নে আমি যাচ্ছি না। পক্ষে বিপক্ষে যুক্তি আছে। রাজনৈতিক জায়গায় বা ছাত্র রাজনীতি বা এইসব জায়গায় আপনি জামাতের বলয় থেকে বের হয়ে স্বতন্ত্র রাজনীতির পক্ষে শত যুক্তি দিবেন, কিন্তু জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির যে জন্য প্রতিষ্ঠিত হয়েছে, তাদের যে মৌলিক ফিলোসফি, এটা একটা ইসলামিক মুভমেন্ট, গ্রেটার ইসলামিক মুভমেন্টের একটা পার্ট ইসলামী ছাত্র শিবির। মানে এইসব সেন্সে আপনি আবার আলাদাও করতে পারবেন না। আমি সেই বিতর্কে কিন্তু যাচ্ছি না।
এই যে সম্পর্কের কাঠামো, মানে শিবির জামাত, জামাত শিবিরকে নিয়ন্ত্রণ করে বেসিক্যালি জামাত, নেতৃত্ব ঠিক করে দেয় জামাত। এমনকি জেলা মহানগর পর্যায়েও জামাতের একটা ইন্টারফেয়ার থাকে কমিটিতে, সেখানে কম থাকলেও কেন্দ্রীয় নেতৃত্বে সভাপতি সেক্রেটারি, এবং আমরা দুই হাজার দশ সালে আমরা দেখেছি যে কিভাবে শিবিরের সেক্রেটারিকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় জামাত ইসলামী নেতাদের হস্তক্ষেপে। অতএব আপনি তাদের নিয়ন্ত্রণের এই বিষয়টা অস্বীকার করার চেষ্টা করতে পারবেন না। তো সেখানে জামাত নেতাদের কোনো সিদ্ধান্তের ক্রিটিক করলে বা তাদের বিরুদ্ধে অবস্থান নিলে চাকরি না থাকার কথা, এটা ওল্ড স্ট্রাকচার। কিন্তু এবার যেটা ঘটলো এটা সত্যি ব্যতিক্রমী। এবং আগে শিবির নেতাদের ক্ষেত্রে আমরা এরকম দেখিনি যে জামাতের স্ট্যান্সকে এরকম চ্যালেঞ্জ করেছে বা ক্রিটিক করেছে। এবার আসি শিবির সেক্রেটারির বক্তব্যটা আমরা একটু দেখি দর্শক। কোনো মব জাস্টিস সাপোর্ট করি না, কিন্তু মব জাস্টিস সাপোর্ট করি না এটা শুধু জামাতের সাথে মিলে নাই, এটা একেবারে ন্যাশনাল কনসেনসাস। কোনো সচেতন মানুষ মব জাস্টিস সাপোর্ট করে না। কিন্তু বলে যে কথাগুলো বলেছেন এটা হচ্ছে জামাত ইসলামের যে অবস্থান, সেই কুমিল্লার চোদ্দ গ্রামের ঘটনায় জামাত ইসলামী অতিরিক্ত লুতুপুতু করতে গিয়ে একেবারে সমর্থককে বহিষ্কার করার মতো নজিরবিহীন কাণ্ড ঘটিয়ে দিয়েছে এবং মুক্তিযোদ্ধাদের জাতির শ্রেষ্ঠ সন্তান বলে যেভাবে ভারতীয় বয়ানকে মেনে নিয়েছে, মানে এই বিষয়গুলোকে খারিজ করেছেন শিবিরের সেক্রেটারি। একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে খুনির পক্ষ নেওয়া মিছিল করা, এটা কেমন রাজনীতি? দেখেন এখানে কিন্তু জামাত ইসলামীকে বলেনি, প্রাথমিকভাবে খুনির পক্ষ নিয়েছে কে? বিএনপি। মিছিল করেছে কারা? বিএনপি। এখন শিবির সেক্রেটারি ইঙ্গিতটা কিন্তু বিএনপির দিকে। মুক্তিযুদ্ধের বয়ানে খুনি সন্ত্রাসী গ্লোরিফাই করা, এটা কেমন সাংবাদিকতা? এখন খুনি সন্ত্রাসী গ্লোরিফাই করেছে সাংবাদিকরা, শিবির সেক্রেটারি চাকরি বাঁচাতে ইঙ্গিতটা দিয়েছেন সাংবাদিকদের, কিন্তু এই খুনি সন্ত্রাসী গ্লোরিফাই করেছে জামাত ইসলামী অফিসিয়ালি। জামাত ইসলামী অফিসিয়ালি বিবৃতি দিয়ে ওই কথিত মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধাদেরকে জাতির শ্রেষ্ঠ সন্তান বলে ওভারঅল মিডিয়া যেভাবে গ্লোরিফাই করেছে আর জামাত যেভাবে করেছে তার মধ্যে কোনো পার্থক্য নেই। কিছু হলুদ মিডিয়া নির্লজ্জ প্রচেষ্টা দৃশ্যমান। শিবির সেক্রেটারি যাই বলুক, জনশক্তিরা কিন্তু বুঝে গিয়েছে যে এখানে জামাতের ভুলের দিকেও ইঙ্গিত করেছেন। কিন্তু শিবির সেক্রেটারি অত্যন্ত মেধাবী, চাকরি বেঁচে যাবে, সমস্যা নেই। মনে রাখতে হবে, কথিত চেতনা ব্যবসার কবর রচনা করেছে আমাদের প্রজন্ম চব্বিশ জেনারেশন জুমার্স। এই ব্যবসার উপরেই বড় এই ব্যবসার ওপর বড়ই বিরক্ত। যারাই এই ব্যবসা আবার চালু করবেন তাদের পরিণতি ছয়ত্রিশ জুলাই দিনের মতোই হবে। এর মানে এই মুক্তিযুদ্ধ নিয়ে লুতুপুতু অমুক তমুক এগুলোকে মানে শিবির সেক্রেটারি এখানে তারুণ্যের যে স্পিরিট সেটা ধারণ করেছেন পরিপূর্ণভাবে।
এই প্রজন্মকে বোকা ভাববেন না। প্রজন্মের চোখের ভাষা, মনের ভাষা বুঝতে না পারাটাই হাসিনার জন্য বুমেরাং হয়েছে। আশা করি অতি সাম্প্রতিক ইতিহাস থেকে শিক্ষা নিতে কেউ ভুল করবেন না। এখন জামাতকে ইঙ্গিত করে সরাসরি বক্তব্য না থাকলেও এই বক্তব্যের মূল টার্গেট যে জামাত, এটা দর্শক বা জামাত শিবিরের জনশক্তি বুঝে গেছে। ইম্পর্টেন্টলি, কুমিল্লার ঘটনায়, চৌদ্দগ্রামের ঘটনায় জামাত ইসলামের সমর্থককে বহিষ্কার করা এবং মুক্তিযোদ্ধাকে জাতির শ্রেষ্ঠ সন্তান বলা জামাতের সেই বিবৃতি, এতে জামাতের সচেতন সবাই বিরক্ত। জামাত ইসলামীর একজন লোক আতাউর রহমান সরকার এরকম ফেসবুকে সংগঠনের সিদ্ধান্তের সমালোচনা করার দরকার না, কথা বলে ব্যাপকভাবে অপমানিত হয়েছেন, মানে জনরোষের মধ্যে পড়েছেন। এখন তিনি পারছেন না ফেসবুক পোস্ট ডিলিট করতে, আবার পারছেন না রিপ্লাই দিতে আর কি, একটা লজ্জাকর পরিস্থিতিতে পড়েছেন। বোঝা যায় জামাত শিবিরে সে আগের রাজনীতি নাই। আমিরে জামাতকেও ঘেরাও দিয়ে শিবিরের সাথী সদস্যরা স্লোগান দিয়ে তাকে বাধ্য করেন তাদের দাবি মেনে নিতে এবং ষোলোই ডিসেম্বর আমিরে জামাত শাহবাগীদের বিচার চেয়ে একথা বলতে বাধ্য হন। অতএব জামাত শিবিরের রাজনীতিতে এই প্যারাডাইম শিফটটা হয়েছে। জামাতের সাংগঠনিক অনেক সিদ্ধান্ত কিংবা আমিরে জামাতের বক্তব্য রানিং রোকনরা ঢালাওভাবে সমালোচনা করেন কিংবা মতামত দেন, এটা জামাতের ছিল না, এটা কিন্তু এখন হচ্ছে। তো শিবির সেক্রেটারির বক্তব্য ডেফিনেটলি জামাতের যে অফিসিয়াল স্ট্যান্স সেটাকে ডিনাই করা হয়েছে, কোনো সন্দেহ নেই। এখানে আরেকটা বিষয় যে এই কর্মী বহিষ্কার করা, এই কথিত মুক্তিযোদ্ধাকে জাতির শ্রেষ্ঠ সন্তান বা মুক্তিযোদ্ধাদের জাতির শ্রেষ্ঠ সন্তান বলা, এইসব যে লুতুপুতু টাইপের জামাতের অদূরদর্শী বিবৃতি বা মিডিয়ার ফাঁদে পড়া অথবা ভয় পেয়ে যাওয়া, এই বিষয়গুলো এটা জামাতের অফিসিয়াল স্ট্যান্স কিনা? হ্যাঁ, ওটাকে আপনি মনে করেন যে কুমিল্লা দক্ষিণ জেলা জামাত বা কুমিল্লা জেলা জামাত দিয়েছে, না, এটা কেন্দ্র থেকে বলে দেওয়া হয়েছে বলে তারা দিয়েছে। প্রথমে তো উপজেলা জামাত বা এরা অস্বীকার করেছে যে তারা জামাতের কেউ না, পরবর্তীতে কর্মী বা সমর্থক হিসাবে বহিষ্কার করেছে, এটা কেন্দ্র থেকে বলে দেওয়া হয়েছে। অতএব ওই বিবৃতিটা ওটা জামাতের কেন্দ্রীয় সিদ্ধান্ত হিসেবেই ধরতে হবে। আর জামাতের জেলা বা উপজেলা এরা কেউ স্বাধীন সিদ্ধান্ত নিতে পারে না, এদের কোনো কিছু করে না, এরা জাস্ট কর্মকর্তা কর্মচারী, পলিটিক্যাল কোনো ডিসিশন এরা নিতে পারে না, এগুলো সব উপর থেকে আসে। অতএব কুমিল্লা চৌদ্দগ্রামের ঘটনায় বহিষ্কার বা এই সংক্রান্ত যে বিবৃতি, ওটা জামাতের একেবারে হাইকমান্ড থেকে এসেছে। মানে শিবির সেক্রেটারি যে বক্তব্যটা, এটা কিন্তু জামাতের হাইকমান্ডের বিরুদ্ধে গেল, কিন্তু শিবির সেক্রেটারি অত্যন্ত মেধাবী এবং চালাক বলে এমনভাবে শব্দ চয়ন করেছে, দায়টা বিএনপি কিংবা সাংবাদিকতার উপর চাপিয়েছে। কিন্তু জামাত শিবিরের লোকজন বুঝে গেছেন। দেখেন জামাত শিবিরের লোকজনের মন্তব্য, শিবির সেক্রেটারি এই ফেসবুক পোস্টের নিচে আপনি যদি মন্তব্যগুলো দেখেন, সবাই জামাতকে দায়ী করছে। তিনি কিন্তু জামাতের নাম বলেনি জাহিদ ভাই, কিন্তু সবাই জামাতকে দায়ী করছেন, জামাতকে সমালোচনা করছেন, জামাতকে এই ভুল থেকে ফিরে আসতে হবে, নানান কিছু বলছেন।
একজন লিখেছেন, কেন্দ্রের প্রয়োজন উক্ত বিবৃতির জন্য তাদেরকে কঠোর জবাবদিহিতার মধ্যে আনা, এই বিবৃতি না দিলে পাঁচটা লোক জেলে থাকতো না। দেখেন, কেন্দ্রের কথাই এই বিবৃতি দিয়েছে। জামাতের কোনো জেলা শাখা বা মহানগর শাখা কিংবা উপজেলা শাখা এরা কোনো বিবৃতি বা সিদ্ধান্ত দিতে পারে না, ওগুলো উপর থেকে আসে। অতএব এখানে জবাবদিহিতার কিছু নেই। শিবিরকে জামাতের আধিপত্য থেকে সম্পূর্ণ মুক্ত রেখে আপনার জুলাই বিপ্লবের চেতনাকে অক্ষুণ্ণ রাখুন, ইনকিলাবের চেতনা অম্লান থাকবে। জামাত কবে রাজনীতি শিখবে ভাই? জামাত কবে রাজনীতি শিখবে ভাই? মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে আবারও খুনিদের পুনর্বাসন অপচেষ্টা, নতুন প্রজন্ম মেনে নেবে না। এই স্ট্যাটাসের পর পর্দার আড়ালে বিশাল একটা ফাটাফাটি হয়। উনি জানেন, এই যে মন্তব্য করেছেন এমদাদুল্লাহ আনসারী ভাই, তিনি জানেন যে এই বক্তব্যটা জামাতের অফিসিয়াল স্ট্যান্সের বিরুদ্ধে গিয়েছে। শিবির সেক্রেটারির চাকরি নিয়ে টানাটানির মতো সাহস এবার করবে না। আমি আসছি সেদিকে। যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের খোঁজ নিন, দ্রুত জামিনের ব্যবস্থা করুন। না, আরও নানান মন্তব্য, সবগুলো মন্তব্যই মূলত শিবির সেক্রেটারির পক্ষে এবং জামাত ভুল করেছে, জামাত ওই বিবৃতি দিয়ে ঠিক করেনি, এগুলোই বলা বলা হয়েছে। হাজার হাজার মন্তব্য। সাব্বাস ভাই, মুরব্বীদের একটু বুঝাইয়েন, তরুণরা মুরব্বী বিমুখ হয়ে যাইতেছে, মানে ফান করে বলেছেন। তো দর্শক, শিবির সেক্রেটারির বক্তব্য জনগণ জামাতের বিরুদ্ধেই নিয়েছে বা জামাতের অফিসিয়াল স্টান্সের ভুলের ক্রিটিক হিসাবে নিয়েছে, এবং এটাই সত্যি। তিনি সরাসরি বলুক বা না বলুক। শুধু এটা না, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের ছেলেরা নানান বিষয়ে তাদের যে বক্তব্য, তাদের মধ্যে একটা স্বাতন্ত্র্য বোধ আছে। জামাত যা বলবে সামিনা ও তা নাম, এই রাজনীতি বর্তমান শিবিরে অনেকেই করে না। কিছুটা স্বতন্ত্র অবস্থান নেওয়ার চেষ্টা করছে। শুধু শিবির নয়, জামাতের রোকন বা বিভিন্ন জনশক্তির মধ্যে যারা একটু শিক্ষিত কিংবা স্মার্ট, তারাই একটু স্বাধীনভাবে চিন্তা করার চেষ্টা করে। সংগঠন একটা কিছু বললেই অন্ধ আনুগত্য। অনেক বড় বড় আলেম, কেন্দ্রীয় নেতারাও দুই চারজন এরকম বলার চেষ্টা করে, অনেকে আবার বলেন না, অনেকে ব্যক্তিগত আলাপচারিতায় বলেন, আমি সবই জানি। তো দর্শক, এটা শিবির সেক্রেটারিকে আমি ধন্যবাদ জানাই এই সাহসী বক্তব্য দেওয়ার জন্য। এই জন্য বলবো যে ইমাম ভুল করলে লোকমা দিবেন। সংগঠন এখানে ভুল করেছে, তরুণ প্রজন্ম ভুল ধরিয়ে দিয়েছে, ভুল সংশোধন করে ফেলেন। এখন শিবির সহ সেক্রেটারির কোনো সমস্যা হবে কিনা, যেহেতু জামাতের সাংগঠনিক স্ট্যান্সকে ক্রিটিক করা হলো কৌশলে, না, আমি মনে করি যে জামাত নিজেরাও এটা নিয়ে জনরোষে পড়েছে কিংবা বিব্রত, অতএব শিবির সেক্রেটারির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার প্রশ্নই আসে না। আর সে আগের মতো দেখেন, দুই হাজার দশ সাল আর দুই হাজার চব্বিশ সাল এক না। কোনো স্বাধীন চেতা দুই একটা বক্তব্যের কারণে বা কোনো সংস্কার প্রক্রিয়ার জন্য শিবিরে কাউকে যদি জামাত আগের মতো সে শিশির মধ্যে মতো সরিয়ে দেয়, তাহলে জামাতের যারা সরিয়ে দিবে তাদের পদ পদবি থাকবে কিনা সেটা সন্দেহ। তরুণ প্রজন্ম ওইসব পদ পদবি খেয়ে ফেলবে, তারা বিক্ষোভ করবে, জামাতের অফিস ঘেরাও করবে। সে আগের যুগ নেই যে নীরবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব সদস্য পদত্যাগ করে ঘরে বসে থাকবে আর চোখের পানি ঝরবে না, সেই যুগ নাই। মানে এখন যদি এরকম কিছু করা হয়, আমিরে জামাত করলে তার চাকরি থাকবে কিনা সেটা পরে হিসাব করতে হবে। যাই হোক, এগুলো গণতন্ত্রের জন্য ভালো লক্ষণ। এই এই ধরনের উদারতা, মুক্ত পরিবেশ, সমালোচনা বা কথা বলার স্বাধীনতা, এগুলো জামাতকে আরো স্মার্ট করবে, শিবিরকে আরো স্মার্ট করবে, ভুল ভ্রান্তি থেকে দূরে থাকতে সহায়তা করবে। এই স্পেসগুলো জড়িত, এই স্পেসগুলো জরুরি ছিল, এখন হচ্ছে। ডেফিনেটলি আমি এই শিবির সেক্রেটারির বক্তব্যকে সামগ্রিকভাবে jamat shibir সম্পর্কের কাঠামো এবং জামাত শিবিরের মধ্যে নিজেরা সমালোচনা করতে পারার কিছুটা প্যারাডাইম শিফট, যদিও এখন পর্যন্ত জামাতের ভিতরে বাক স্বাধীনতা নেই। কোনো অনেক বড় বড় নেতা আমাদেরকে আক্ষেপ করে বলেন যে, আমরা বলি যে এটা আপনারা মজলিস শুরা বা নির্বাহী কমিটির মিটিংয়ে কেন বলেন না, তখন তার অন্য বিষয় চলে আসে, কারণ বললে চাকরি থাকবে কিনা সন্দেহ। এই জন্যে শিবির থেকে চর্চাটা হোক, ইহতেসাব দেওয়ার চর্চা থাকতে হবে, পাল্টা যুক্তি তর্ক এগুলো থাকতে হবে, তাহলে ভুল ভ্রান্তি থেকে দূরে থাকতে পারবে, গণতান্ত্রিক রাজনীতিতে আরো বেশি ফিট হতে পারবে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির।